গোমতী জেলা কংগ্রেসের উদ্যোগে উদয়পুরে বিক্ষোভ মিছিল। রাজ্যের স্মার্ট মিটার বাতিলের দাবিতে, বিদ্যুৎ এবং গ্যাসের মাশুল বৃদ্ধির প্রতিবাদে এবং রাজ্যে আইন শৃঙ্খলা চরম অবনতির প্রতিবাদে সোমবার সারা রাজ্যের সঙ্গে গোমতী জেলার সদর মহকুমা উদয়পুরে জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে এক বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। মিছিলটি জামতলা স্থিত কংগ্রেস ভবন থেকে শুরু করে সেন্ট্রাল রোড, পুরাতন মোটর স্ট্যান্ড, মহাদেব দিঘির পাড়, নিউ টাউন রোড হয়ে আবার কংগ্রেস ভবনে শেষ হয়। গোমতী জেলার জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল বলেন, রাজ্যের মানুষ যখন অভাব আর অনটনের মধ্যে জীবন বাঁচাচ্ছে, ঠিক তখন রাজ্য সরকার স্মার্ট মিটারের নামে মানুষের পকেট কাটার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। অপরদিকে বিদ্যুৎ এবং গ্যাসের মাশুল বাড়িয়ে দিয়েছে। রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়ছে, বিরোধী দলের ওপর অত্যাচার চলছে। সোমবার কংগ্রেস দলের তরফ থেকে সারা রাজ্যে কয়েকটি জেলাতে অনুষ্ঠিত হয় এই বিক্ষোভ কর্মসূচি। Bureau report, Social Bangla.
বক্তব্য আপনারা দেখছেন, সারা ত্রিপুরা রাজ্যের বিদ্যুৎ ভোক্তা যারা আছেন তারা নাজেহাল হয়ে যাচ্ছেন। আমরা স্লোগানের সেই সেই স্লোগান থেকে আপনারা শুনেছেন যে সমস্ত মানুষের বিদ্যুৎ ভোক্তাদের প্রত্যেক মাসে বিদ্যুৎ বিল আসতো তিন থেকে চারশো টাকা, আর স্মার্ট মিটার লাগানোর কারণে সে বিদ্যুৎ বিল সেখানে বেড়ে হয়ে যাচ্ছে সাত হাজার টাকা, সেখানে আট হাজার টাকা। যার বিদ্যুৎ বিল প্রত্যেক মাসে এক হাজার টাকা, তার বিদ্যুৎ বিল হয়ে যাচ্ছে সেখানে দশ হাজার টাকা। এই ঘটনা সেখানে প্রমাণ করে যে ভারতীয় জনতা পার্টি সরকারের এই যে বিদ্যুৎ দপ্তর, সেই বিদ্যুৎ দপ্তর সম্পূর্ণ পরিকল্পিতভাবে এ রাজ্যের বিদ্যুৎ ভোক্তাদের সাথে সেখানে চরম প্রতারণা করার একটা গভীর ষড়যন্ত্র করছে। সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রদেশ কংগ্রেসের নেতৃত্বে উদয়পুর জেলা কংগ্রেস আমরা যে আন্দোলন সূচি সেখানে ঘোষণা করেছি, সে আন্দোলন সূচি কিন্তু সেখানে আমাদের সেখানে করতে হবে না। আপনারা দেখেছেন এই সরকারের শাসনে এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে মানিক সাহা, ডক্টর মানিক সাহা বিভিন্ন সভায় দাঁড়িয়ে বলছেন এই ত্রিপুরা রাজ্যের নাকি গণতন্ত্রের মুক্ত বাতাস সেখানে বইছে, মানুষের নাকি কথা বলার সেখানে অধিকার আছে। আমি আজকে সবাই দাঁড়িয়ে জিজ্ঞেস করতে চাই, আজকে এই ত্রিপুরা রাজ্যের সেখানে গণতন্ত্র কোথায়? আজকে গণতন্ত্র কোথায়? গত কয়দিন আগে আপনারা দেখেছেন, গত একুশ তারিখ মাতারবাড়ি বিধানসভা কেন্দ্রের দাতারামে কংগ্রেসের যোগদান সভায় সম্পূর্ণ পরিকল্পিতভাবে বিজেপি হায়নার দল আমাদের সভাকে পণ্ড করার জন্য আমাদের উপর সেখানে আক্রমণ করেছে।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া এবং উদয়পুর সেন্ট্রাল রোড।